কি অবস্থা?
ফোন ধরো না কেন?
মিটিং এ ছিলাম।
কতক্ষণ মিটিংয়ে থাকো তুমি? একটা ফোন ধরা যায় না?
মিটিং এ থাকলে ফোন ধরবো কেমন করে? মিটিং এ যখন কেউ থাকে তখন কি কেউ ফোন ধরতে পারে? তুমি নিজে ফোন ধরতে পারো? আশ্চর্য ব্যাপার। আর এই মিটিং যখন শুরু হয় তখন তো কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না। তোমার যদি এত ইমার্জেন্সি হতো তাহলে তুমি একটা টেক্সট পাঠিয়ে রাখতে, এতবার ফোন দেওয়ার কি আছে? হ্যাঁ, তোমার কি ধারণা আমি অফিসে গিয়ে কি কোনো কাজ করি না, বেকার বসে থাকি?
দরকার নেই তোমার চাকরি করা, তুমি চাকরি ছেড়ে দিবে, দরকার নেই তোমার এসব ব্যস্ততা।
ওরে বাবা, এখন দরকার নেই। চাকরিটা কে কে করিয়েছে আমাকে? আমি তো চাকরি করতে চাইনি, তুমি আমাকে জোর করে চাকরি করতে বলেছো। তোমার হাতের পুতুল আমি? তুমি যখন যেভাবে আমাকে নাচাবে আমি সেভাবে নাচবো। আমি বুঝতে পারছি তো তুমি এখন ইনসিকিউরিটিতে ভুগছো। আমি যদি তোমার থেকে বড় কোনো পদে চলে যাই, আমার ক্যারিয়ার যদি তোমার থেকে ভালো কিছু একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, এই জন্য তুমি আমাকে এখন চাকরি ছাড়তে বলছো। শোনো, আমি চাকরি ছাড়বো না।
ছাড়বে না তুমি?
না,
সংসারে ক্ষতি হচ্ছে, সংসারটা তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে তোমাকে আমি চাকরি ছাড়তে বলছি। এই সংসারের জন্য, সংসারে ক্ষতি করে তো তুমি নিশ্চয়ই চাকরি করতে চাইবে না।
সংসার তো ঠিকই আছে, সকালবেলা রান্না করে যাচ্ছি সেটা খাচ্ছ, আবার বিকালে এসে রান্না বান্না করছি, তোমার ঠিক মতো সেবা যত্ন হচ্ছে। কোথায় কমতিটা দেখলে কোথায়? আমি একদিন ফোন ধরতে পারিনি আর সেই জন্য এত বড় কাহিনী ঘটে গেল না? আর তুমি যে দিনের পর দিন তুমি ফোন ধরতে পারোনি, তখন তো আমি তোমাকে বলিনি চাকরিটা ছেড়ে দাও।